বন্ধুরা, আমার আপনার প্রিয় চ্যানেল IND Tech Zone প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল নোটিফিকেশানের যে বেল আইকন আছে সেটা প্রেস করে দেবেন, যাতে আমাদের বানানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের নতুন পোর্টাল ডিজিনেক্সট পে সার্ভিস মোটামুটি সবই লাইভ হয়ে গেছে এবং আপনারা আস্তে আস্তে আইডি নিয়ে কাজ করা শুরু করেছেন। আমাদের প্রথম portal Finsoft dot co dot in, Finsoft Diginext solution private লিমিটেডের প্রথম সন্তানের মতো যেমন চলছে আরও দরদড়িয়ে চলবে, কোনো ইস্যু নেই। দেখতে পাচ্ছেন এটা ডট এইচটিএমএল আর আমাদের এই পোর্টালটা ডট এএসপিএক্স, তো দুটো সিস্টেমে চলছে। আপনারা জানেন, আমরা একটুখানি বলে দিই, আমাদের এই প্রথম পোর্টালের ডিএমটিটা যেমন আধার আর প্যান কার্ড আধার ওটিপির মাধ্যমে হয়, আর এখানে যে ডিএমটি হতে চলেছে সেটা হচ্ছে ইকেওয়াইসির মাধ্যমে। আরও কিছু সার্ভিস, আমাদের প্রথম পোর্টালে এইপিএস দিতে একটু অসুবিধা হচ্ছিল, এইপিএস এর টার্মস অ্যান্ড কন্ডিশনস আলাদা এবং এজেন্টকে অনেক পরিশ্রম, অনেক ডকুমেন্টস আপলোড করে এইপিএসটা করতে হচ্ছিল। আমাদের এই পোর্টালে কিন্তু অত সমস্যা নেই। সার্ভিস সেকশনে গিয়ে আপনারা দেখতে পারবেন রিচার্জ, বিল পেমেন্ট ভালো কমিশনের সাথে, D M T money transfer Aadhaar ইকেওয়াইসির মাধ্যমে, AEPS আধার পে, এইপিএসে খুব সুন্দর কমিশন, কোনো কোম্পানির সাথে কম্পিটিশান বা বিশাল লোভের কমিশন নয়। আধার পে মোটামুটি পয়েন্ট ফাইভ জিরো বা পয়েন্ট ফোর ফাইভ এরকম চার্জেস লাগবে। স্ক্যান পে রয়েছে, অ্যাকাউন্ট ওপেনিং রয়েছে। স্ক্যান পে সবার জন্য নয়, কস্টলি, রিস্কি। আর এইপিএস লাইভ করলে তবেই এই পোর্টালে আপনি স্ক্যান পে পাবেন, ঠিক আছে। আরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, আমরা বলে দেবো আপনাদেরকে। অবশ্যই আপনারা কাজ করতে এখানে লগ ইন করবেন, রেজিস্টারও করতে পারেন, কিন্তু এখনই আমরা রেজিস্টারটা এখানে শুধু রিটেলারদের জন্য রেখেছি, করবেন না। এটা করলে আপনি আমার আপনার বিজনেসের ডিমান্ড অনুযায়ী, সার্ভিসের ডিমান্ড অনুযায়ী আমাদের সাথে, আমাদের থেকে আপনি আইডি নেবেন, সেটাই ভালো। লগ ইন করার পরে এই ধরনের পেজ আপনার সামনে আসবে, একটু বড় করে রেখেছি আমরা। এজেন্ট আইডি আপনি ক্লিক করবেন, পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে চলে আসছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইন যখন আপনি ক্লিক করবেন, টি পিন আর ওটিপি দুটো অপশান আছে এবং সেটা এই পোর্টালে আপনার হাতে দেওয়া আছে, আমরা দেখাবো। চলুন, আইডি আর পাসওয়ার্ড আমরা দেওয়ার পরে লগ ইনে যখনই ক্লিক করবেন, আমি টি পিন সেট করে রেখেছি, তাই টি পিন আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফরগট পাসওয়ার্ড, ফরগট পিন আপনি করতে পারেন। টি পিন আমরা এখানে যখনই দিয়ে দেবো আর ভেরিফাই করব, আপনি লগ ইন করে সামনে চলে আসবে আপনার হোম পেজ। এই হোম পেজের মধ্যে যে সার্ভিসগুলো আপনি দেখতে পাচ্ছেন, D M T, recharge, bill payment, A E P S, move to bank, wallet to wallet transfer আপনি করতে পারবেন, মানে ডিস্ট্রিবিউটার হলে বা মাস্টার ডিস্ট্রিবিউটার হলে আপনি যখন রিটেলার বা ডাউনলাইনকে অ্যাকাউন্ট ওপেনিং সবার জন্য নয়, আপনি চাইলে পেতেই পারেন। ইউপিআই ট্রান্সফার সবার জন্য নয়, আপনি চাইলে পেতে পারেন। বাকি সার্ভিসেসগুলো আপনাদেরকে সবাইকে দেওয়া হবে এবং সুন্দর সিকিউরিটির সাথে ডেটা মেনটেন করে, ডিটেলস মেনটেন করে, রেজিস্টার মেনটেন করে, কারণ কোনো চার্জ ব্যাক যদি লাগে এইপিএসে আপনার করা ট্রানজাকশানে, তাহলে কিন্তু তার জবাবও আপনাকেই দিতে হবে, না হলে আপনার wallet হোল্ড হতে পারে আমাদের তরফ থেকে না, অটোমেটিক্যালি ব্যাংকের তরফ থেকে, এপিআই ব্যাংকের তরফ থেকে। তাই সাবধান, খুব সুন্দর রেজিস্টার মেনটেন করে এইপিএস করবেন। এখানে আপনার সার্ভিস দেখতে পাচ্ছেন, রিচার্জ, BBPS সার্ভিসের সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
A E P S, U P I transfer, settlement, insurance রয়েছে। আরও কিছু লিঙ্ক আমরা এখানে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। সাজানো গোছানোর কাজ চলছে, সুন্দর করে আপনারা কাজ করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে আপনার জন্য আমাদের এই পোর্টালের মাধ্যমে, আমাদের আইএনডি টেকজোনের মাধ্যমে ডিজিনেক্সট পে বা Finsoft dot co dot in, Finsoft solution open market রয়েছে, আপনারা কিন্তু মার্কেট তৈরি করতে পারেন। লগ ইন সেকশানে যাওয়ার পরে এই যে ফরগট পাসওয়ার্ড দিচ্ছেন, ফরগট পিন ক্লিক করলে লগ ইন আইডি মানে আপনার আইডি দিতে হবে, আপনার আধার কার্ডের লাস্ট চারটে ডিজিট দিতে হবে, প্যান কার্ড ভেরিফাই করলে তবেই আসবে। ভুল লিখলে আপনি পাসওয়ার্ড ফরগটও করতে পারবেন না, এতটাই সুরক্ষিত করার চেষ্টা হয়েছে। ফরগট পিন করলেও ঠিক তাই। ওটিপি আসবে ইমেল বা মোবাইলে, ওটা আমাদের হাতে। আর আপনি যখন মাই সার্ভিস সেকশানে আরও কিছু সার্ভিস আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আপনারা সবাই আসুন, আমরা একসাথে কাজ করি এবং একটা টাইমে সবাই মিলে, লম্বা টাইম চলবো তো অবশ্যই, সবাই মিলে ভালো প্রফিট করা যাক। আপনি কোম্পানির জন্য ভাবলে কোম্পানি আপনার জন্য অবশ্যই ভাববে। আইএনডি টেকজোন ইউটিউব চ্যানেলের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ আমরা কন্টিনিউ আপনাদের সাথে আছি, পাশে আছি।